এই ধরনের বাঁকানো তারের পেপার ক্লিপগুলোকে ছোট থেকেই জেমস ক্লিপ বলে জেনে এসেছি। ভীষণ আগ্রহ ছিল জানার এদের জেমস ক্লিপ কেন বলা হয়। যাই হোক, একটু রিসার্চ করতেই পেয়ে গেলাম। আসলে বহু বছর আগে প্রায় 1892 সালে ইংল্যান্ডে একটি কোম্পানি ছিল জেমস কোম্পানি। তাদের জন্যেই প্রথম এই ধরনের ক্লিপ তৈরি করা হয় এবং স্বাভাবিকভাবেই তার নাম হয়ে যায় জেমস ক্লিপ গোটা পৃথিবী জুড়ে। ঠিক যেমন যে কোনো ডিটারজেন্ট পাউডারকেই আমরা সার্ফ বলে থাকি, তেমনই আর কি। কিন্তু আজ চলুন এর অ্যাকচুয়াল নামটা জেনে নিই। এর নাম হলো you pins. যেদিক থেকেই দেখুন না কেন বেশ কয়েকটি ইউ এর আকৃতি দেখা যাবে। They are used to hold papers together. Loose paper একসঙ্গে আটকাতে কাজে লাগে। এদের নাম হলো you pins. আর আরেকটা কথা, যে কোনো পেপার ক্লিপকেই সুইডিশে জেম ক্লিপ বলা হয়।